আজ শনিবার 14ই কার্তিক 2025 সালের ১লা নভেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দেবোত্থানী একাদশী বা উত্থান একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সুদীর্ঘ 4 মাস পর ভগবান হরিবিষ্ণু আজকের দিনেই কিন্তু যোগনিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন। অবশ্যই ভগবান বিষ্ণু বিষ্ণু সহস্রনাম জপ করুন। কোনো কিছু না পারলে আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা 3 বেলা। পারলে বিষ্ণু সহস্রনাম জপ করতে পারেন। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করতে পারেন। আর যদি কোনো কিছুই না পারেন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বন্ধুরা, এই নভেম্বর মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। প্রথমত মেজর 3 প্ল্যানেটস, গুরুত্বপূর্ণ 3টি গ্রহ বৃহস্পতি, শনি এবং মঙ্গল, এই 3টি গ্রহই কিন্তু জলতত্ত্বে অবস্থান করছে, ওয়াটার এলিমেন্টে অবস্থান করছে। আবার এই নভেম্বর মাসে শুক্র স্বগৃহে, মঙ্গল স্বগৃহে, গুরু উচ্চস্থ, গুরু আবার বক্রীয় হবে, আবার শনি কিন্তু বক্রী থেকে মার্গী হবে। শনি, রাহু, গুরু, মঙ্গল প্রতিটি প্ল্যানেটই এবং গুরু নিজেও কিন্তু গুরুর নক্ষত্রে গোচর করছে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর গুরু অতিচারীও হয়েছে। যারা মান্থলি রাশিফল এখনও দেখেননি, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অতীতে করা উদ্যোগগুলির কারণে আজ সাফল্য, প্রত্যয় এগুলি কিন্তু আপনাদের বাড়তে পারে। কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে লাভান্বিত হতে পারেন, তবে খরচ কিন্তু বাড়তে চলেছে। কারোর কারোর ক্ষেত্রে আবার যদি কোথাও ভ্রমণ করেন সেটি ক্লান্তিকর হলেও আর্থিকভাবে লাভান্বিত করতে পারে, শুধুমাত্র ভ্রমণের ক্ষেত্রে। অন্যথায় ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কথায় আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে।
আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি আপনারা গ্রহণ করতে চান, আপনার পরিবারের লোকজন, অভিভাবক, অভিভাবিকা এরা কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে গাইড করতে চলেছে। তাদের উপদেশ শুনে চলুন, এটি আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে।